বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আর একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও হচ্ছে চিকেন রোল। এই শিটগুলি অনেকেই দেখেছো, সেদিন দোকান থেকে মার্কেট থেকে কিনে এনেছিলাম। তো এখানে চিকেনের পুরটা আগে আমি রান্না করে নিয়েছি, মেয়োনিজ সমস্ত সস টস দিয়ে। এখন আমি রোলগুলো বানিয়ে নেব। খেতে কিন্তু মজাই হয়েছিল, একদম মুসমুসে, অনেক স্বাদ হয়েছিল। রাতের খাবার ছিল এটা। এমনি শিটগুলি খুবই ভালো ছিল, এমনি ভেঙে চুরে যায়নি। শরীরটা মোটেও ভালো লাগতেছে না। একবার ভাবছিলাম বানাবো না, আবার ভাবলাম যে না বানাই, কারণ এগুলি না বানালে রাত্রে আবার ভাত খাওয়া লাগবে, যার জন্য টেনশন করি নাই। যতটুকু পেরেছি, যাক খারাপ লাগুক ভালো লাগুক, কাজ করতেই হবে, খেতেই হবে, না খেয়ে তো থাকা যাবে না, তাই না? এটাই খেয়েছিলাম রাত্রের খাবার। ভাগ্য এমন একটা জিনিস, এটা কারো হাতে লেখা নাই। মানুষ যতই চেষ্টা করুক ঠকানোর, কশিনকালেও কি সেটা সম্ভব? আমার রব যেখানে ফয়সালাকারী, সে মমিনকে কিভাবে করবে, কিভাবে রাখবে, সেটা সেই ভালো জানে। কালকে এই চিকেনটা রান্না করছি খুব তাড়াতাড়ি, মানে তাড়াহুড়োয় ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য আর একটু বেশি করা উচিত ছিল, কারণ পুরটা যত বেশি দেয়া যাবে, আবার পেঁয়াজটাও একটু বাড়িয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু একদিকে লাইভে ছিলাম আর একদিকে এই কাজগুলি করছিলাম, মানে সব কিছু মিলে একদম বিজি বিজি ভাব। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি চলে গেছে। পুরটা যদি ভিতরে আরও বেশি করে দেয়া যায় তাইলে খেতে আরও মজা হয়। এই যে এখন বানানো শেষ, ভাজতে এসেলাম।
ভাজতে এসে সেই কথাই বলি তোমাদেরকে, আসলে মনে থাকে না তো, লাইক দিও, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিবা কেমন হয়েছে আজকে আমার চিকেন রোল। এইভাবে চিকেন রোল একদম শর্টকাট ঝটপট বানিয়ে নিতে পারো, খেতে হবে অনেক অনেক মজা, কারণ কোনো ঝামেলা নাই। কারণ দোকান থেকে যেহেতু শিটগুলি কেনা আনা হয়েছে, নিজেরা বানাইনি, শুধু চিকেনটা রেডি থাকলেই বেশি না, দশ পনেরো মিনিটের ভিতরে ক্লিয়ার করা যায়। আসলে এক এক সময় এক একটা নাস্তা খেতে ভালো লাগে, কিন্তু বানাতে যে কষ্ট, যার জন্যই তো খাওয়া হয় না। কি করার আছে, খেতে তো হবে, বাঁচতে হলে খেতে হবে। জীবনের যুদ্ধে নেমেছি, জানি না কবে এই যুদ্ধ থেকে স্বাধীন করতে পারবো ইনশাআল্লাহ। রব্বে কারিম যদি চায় সব কিছুই সম্ভব। সবাই আমাকে এতভাবে ভালোবেসে সময়গুলি দিচ্ছ, সুন্দর সুন্দর কমেন্ট করছো। আসলে অনেকটা ব্যস্ততার কারণে একটু তোমাদের মাঝে কম থাকতে পারি। ইনশাআল্লাহ সময় চলে আসবে, সব সময় সময় একরকম যাবে না ইনশাআল্লাহ। আমিও তোমাদের ঠিকঠাক মতো টাইম দিব, সময় পেলে ইনশাআল্লাহ, বেশি দিন যাবে না। আমি উল্টিয়ে পাল্টিয়ে রোলগুলি ভেজে নিচ্ছি। বেশি তেল দিইনি, অল্প তেলেই ভেজেছিলাম। আর ভাজা কালারটা দেখছো কত সুন্দর হয়েছে। এইখানে কিন্তু লাইটের সমস্যা করছে, লাইট নাই, লাইটের সমস্যা করছে, লাইট খালি মানে চোখ মারে, বুঝছো, লাইটের চোখ মারতেছে, যার জন্য আমি মোবাইলের লাইট ধরিয়ে তারপরে ভিডিওটা বানাইছি, কারণ দিনের বেলা ভিডিও বানাতে ইচ্ছা করছিল না, বানাইনি। আর পরিকল্পনাও ছিল যে রাত্রে এটা আমি করব, যার জন্য আর কি প্রতিদিন রান্নাবান্না খালি করব, তো রাতের খাবার কি বানালাম সেটাও একটু শেয়ার করে দেই। জানি না কে কে এই পর্যন্ত আসো আর কেমন আছো তোমরা সবাই। আলহামদুলিল্লাহ এই দূরপ্রবাসে আল্লাহ পাক আমাকে অনেক অনেক ভালো রেখেছেন। এই তো উল্টিয়ে পাল্টে সবগুলি একে একে আমি কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া প্রায় শেষ পর্যায়ে, কালারগুলো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।